আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার। এই চ্যানেলে agro and fisheries আপনাদের সবাইকে স্বাগতম। সম্মানিত মাছ চাষী ভাইয়েরা, আমরা এর আগের ভিডিওতে আলোচনা করেছিলাম পঁয়তাল্লিশ হাজার তেলাপিয়া মাছ চাষে, অর্থাৎ পঁয়তাল্লিশ হাজার তেলাপিয়া মাছ চাষে আমাদের কি পরিমাণ ইনভেস্ট করতে হবে, কি পরিমাণ খরচ হবে এবং কি পরিমাণ সেখান থেকে লাভ করতে পারবো। আজকে আমরা আলোচনা করবো হচ্ছে তেলাপিয়া পঞ্চাশ হাজার তেলাপিয়া মাছ চাষের ক্ষেত্রে পঞ্চাশ হাজার তেলাপিয়া মাছ চাষের ক্ষেত্রে আমাদের কি পরিমাণ ব্যয় হবে এবং কি পরিমাণ উৎপাদন পাবো আমরা এবং কি পরিমাণ আমাদের লাভ হবে। তো আগের ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম পঞ্চাশ হাজার জেবি মনোসেক্স তেলাপিয়া খায় কম এবং অল্প দিনে বাড়ে বেশি। আপনারা যারা জেপি মনোসেক্স তেলাপিয়া আপনারা অর্ডার করতে চান তারা দ্রুত যোগাযোগ করুন। ও ইতিমধ্যে আমাদের দুই হাজার পঁচিশ সালে জেপি মনোসেক্স তেলাপিয়ার পোনা অর্ডার নেওয়া শুরু হয়ে গেছে। তেলাপিয়ার সাথে বাংলা মাছের মিশ্র চাষ। আজকে আমরা আলোচনা করবো হচ্ছে বাংলা ইয়ে তেলাপিয়া মাছের সাথে কোন মাছ চাষ করলে আপনার লাভটা বেশি হবে। বাংলা মাছ চাষ করার ক্ষেত্রে তেলাপিয়ার সাথে মিশ্র চাষের ক্ষেত্রে বাংলা মাছের এফসিআর রেটটা বেশি হয়, অর্থাৎ দেড় পর্যন্ত উঠে থাকে এবং বাংলা মাছ খাবারটাও বেশি খায় এবং বাংলা মাছ চাষ করতে হয় আট থেকে নয় মাস। আট থেকে নয় মাস পরে গিয়ে বাংলা মাছের যে উৎপাদনটা পাওয়া যায় তার তুলনায় খরচটা বেশি হয়ে যায়, সেই জন্য বাংলা মাছ চাষ করার ক্ষেত্রে লাভটা একটু কম আসে। এবং আজকে দেখবো যে বাংলা মাছ ছাড়া তেলাপিয়ার সাথে আর কি মাছের মিশ্র চাষ করলে আপনারা বেশি লাভবান হতে পারবেন। তো বাংলা মাছের সাথে তেলাপিয়া মাছের সাথে যদি আমরা তারা বাইম মাছ চাষ করতে পারি তাহলে আমাদের লাভটা বেশি হবে। কেন বেশি হবে? তারা বাইম চাষের ক্ষেত্রে তারা বাইমের যে আপনারা ইনভেস্ট করবেন, অর্থাৎ তারা বাইমের যে খরচটা, সেটা হচ্ছে তারা বাইমে যে আপনি প্রথমে যে মাছটা ক্রয় করবেন অর্থাৎ পোনার দাম, সেই পোনার দামটাই হচ্ছে আপনাকে ইনভেস্ট করতে হবে, তাও একবার। এই একবার ইনভেস্ট করার পরে আপনি এটা থেকে যে পরিমাণ লাভ পাবেন তা বাংলা মাছের তুলনায়, বাংলা মাছের মিশ্র চাষের তুলনায় অনেক বেশি লাভ পাবেন। তারা বাইম মাছটা মূলত হচ্ছে পুকুরে যে প্রাকৃতিক খাবার থাকে অর্থাৎ ফাইটোপ্লাঙ্কটন এবং জোপ্লাঙ্কটন, সেই খাবারটা খেয়ে এরা বেঁচে থাকে এবং এই খাবারটা খেয়ে এরা বড় হয়, যার জন্য তারা বাইম মাছের আলাদা অর্থাৎ বাইরে থেকে কোনো সম্পূরক খাদ্য বা বাইরে থেকে কোনো আলাদা খাবার দিতে দেওয়ার প্রয়োজন পড়ে না। এর জন্য এই তারা বাইম মাছ চাষে আপনার বাইরে থেকে খাবার না দেওয়ার কারণে তারা বাইম মাছ চাষটা অনেক লাভজনক হয় এবং বাইরে থেকে খাবার না দেওয়ার কারণে এর খাবারের যে দামটা থাকে সে দামটাও কম খরচ হবে আপনার, তার ফলে আপনার মাছ চাষটা আরো লাভবান হবে। তো আজকে চলুন আলোচনা করব পঞ্চাশ হাজার তেলাপিয়ার সাথে তারা বাইমের মিশ্র চাষ, অর্থাৎ তারা বাইম কত পরিমাণে চাষ করা যাবে এবং তেলাপিয়া কত পরিমাণে চাষ করা যাবে। যে পঞ্চাশ হাজার তেলাপিয়া চাষ করতে গেলে আমাদের জমি লাগবে হচ্ছে দুই একর, অর্থাৎ দুইশো শতাংশ। দুইশো শতাংশ জমির মধ্যে আমরা আড়াইশো পিস প্রতি শতাংশ হারে আমরা পঞ্চাশ হাজার তেলাপিয়া মাছ ছাড়তে পারবো এবং এর সাথে তারা বাইম ছাড়তে পারবো প্রতি শতাংশে মিশ্র চাষের ক্ষেত্রে দেড়শো থেকে দুইশো পিস হারে আমরা তারা বাইম মাছ ছাড়তে পারবো। সেই ক্ষেত্রে যদি আমরা দুইশো করে তারা বাইম ছাড়ি তাহলে আমাদের দুই একর জায়গার মধ্যে আমরা চল্লিশ হাজার তারা বাইম মাছ ছাড়তে পারবো।
এখন আসি তেলাপিয়ার উৎপাদন কেমন হবে। পঞ্চাশ হাজারের যদি আমরা তেলাপিয়া ছাড়ি তাহলে আমাদের পঞ্চাশ হাজার তেলাপিয়াকে আগে অবশ্যই নার্সিং করে নিতে হবে এবং নার্সিং করার সময় অবশ্যই আপনাকে পঞ্চাশ হাজার থেকে বেশি মাছ নার্সিং করতে হবে, যার ফলে কিছু তারপরে আপনি এই নার্সিং করার পরে সেখান থেকে ভালো মানের পঞ্চাশ হাজার যে মাছ হবে সেই মাছগুলোকে বাছাই করে পুকুরে কালচারে দিবেন। আর বাড়তি যে মাছগুলো থাকে সেগুলোকে আপনার চাইলে অন্য পুকুরেও স্থাপন করতে পারেন অথবা আপনি বিক্রি করে দিতে পারবেন। আর এর সাথে তারাবাইম মাছটাকেও নার্সিং করে নিতে হবে। নার্সিং তারাবাইম মাছ কেন নার্সিং করতে হবে? তারাবাইম মাছের পোনার সাইজটা থাকে হচ্ছে ছোট। যদি আপনি তেলাপিয়া নার্সিং করে তারপরে সেখানে তারাবাইমের পোনা দেন তাহলে তেলাপিয়ার তেলাপিয়া মাছটা তারাবাইমের পোনাগুলোকে খেয়ে ফেলবে, যার কারণে এই তারাবাইম মাছটা তেলাপিয়ার দশ থেকে পনেরো দিন আগে নার্সিং শুরু করতে হবে। তার ফলে কি হবে, তারাবাইমের সাইজটা বড় হয়ে যাবে। যখন আপনি তেলাপিয়াটা ছাড়বেন তখন এই বড় সাইজের পোনাগুলোকে তেলাপিয়া আর খেতে পারবে না, যার ফলে এই তারাবাইম মাছগুলো রক্ষা পাবে। এখন আসি পঞ্চাশ হাজার তেলাপিয়া, অর্থাৎ পঞ্চাশ হাজার তেলাপিয়া আমরা চাষ করবো হচ্ছে চার মাস, অর্থাৎ এক মাস নার্সিং করবো এবং তিন মাস কালচার করব। এবং তারাবাইমকে আমরা চাষ করব আট মাস। এই আট মাস সময়ের মধ্যে আমরা তেলাপিয়া দুবার চাষ করতে পারবো, এটা হচ্ছে আর একটা বড় সুবিধা। এবং পঞ্চাশ হাজার তেলাপিয়া যদি আমরা চার মাস চাষ করি তাহলে আমাদের তিন পিসে কেজি আসবে, অর্থাৎ তিন পিস মাছের ওজন আসবে এক কেজি। সেই ক্ষেত্রে আমাদের মাছের উৎপাদন হচ্ছে ষোলো হাজার ছয়শো পঞ্চাশ কেজি তেলাপিয়ার উৎপাদন। এবং তারাবাইম যদি আপনি আট মাস চাষ করেন সেক্ষেত্রে তারাবাইমের ওজন আসবে বিশ থেকে পঁচিশটা কেজি। তাহলে চল্লিশ হাজারে যদি আমরা পঁচিশ দিয়ে ভাগ করি তাহলে আমাদের তারাবাইমের উৎপাদন হচ্ছে ষোলোশো কেজি, অর্থাৎ ষোলোশো কেজি তারাবাইম আপনি আট মাস পরে পুকুর থেকে আহরণ করতে পারবেন। এখন আসি খাবার কি পরিমাণ লাগবে। খাবার লাগবে এখানে শুধুমাত্র হচ্ছে তেলাপিয়ার, কারণ হচ্ছে আমাদের যে তারাবাইম থাকবে সেই তারাবাইমটা মূলত পুকুরে যে প্রাথমিক যে খাবারগুলো থাকে প্রাইমারি প্রোডাকশনের, যেমন হচ্ছে ফাইটোপ্লাঙ্কটন এবং জোপ্লাঙ্কটন, সেই খাবারগুলো খেয়ে তারাবাইম বড় হবে। তারাবাইমকে আলাদা কোনো বাড়তি খাবার দেওয়ার প্রয়োজন পড়বে না। এর জন্য আমাদের খাবার খরচ হবে শুধুমাত্র তেলাপিয়ার জন্য। তেলাপিয়া এক কেজি তেলাপিয়া উৎপাদনের জন্য একশো তেরোশো গ্রাম অর্থাৎ ওয়ান পয়েন্ট থ্রি কেজি বা এক দশমিক তিন কেজি খাবার লাগে। যদি এই পরিমাণ খাবার লাগে তাহলে আমাদের ষোলোশো ষোলো হাজার ছয়শো পঞ্চাশ কেজি উৎপাদনের জন্য খাবার লাগবে একুশ হাজার ছয়শো পঁয়তাল্লিশ কেজি। এবং উৎপাদন খরচ অর্থাৎ তেলাপিয়ার এফসিআর রেটটা হচ্ছে একশো ত্রিশ টাকা। তেলাপিয়ার এফসিআর হচ্ছে একশো ত্রিশ টাকা, অর্থাৎ প্রতি কেজি তেলাপিয়া উৎপাদনের জন্য আপনার একশো ত্রিশ টাকা করে খরচ হবে। এবং এই একশো ত্রিশ টাকার মধ্যে পোনা ক্রয়, পুকুর প্রস্তুতি, পুকুর ব্যবস্থাপনা এবং মাছ সর্বশেষ বিক্রয় পর্যন্ত সম্পূর্ণ টাকা খরচ হবে প্রতি কেজির পিছনে একশো ত্রিশ টাকা করে। তাহলে আমাদের তেলাপিয়ার উৎপাদন খরচ আসতেছে একুশ লক্ষ চৌষট্টি হাজার পাঁচশো টাকা। এখন হচ্ছে তারাবাইম, তারাবাইমের কি পরিমাণ খরচ হবে? তারাবাইমের খরচ হবে শুধুমাত্র পোনা ক্রয়ের যে টাকাটা সেটা হচ্ছে তারাবাইমের ইনভেস্টে খরচ হবে। সেক্ষেত্রে যদি আমরা চল্লিশ হাজার পোনা ছাড়ি আমাদের খরচ হতে পারে তারাবাইমের এক লক্ষ টাকার একটু উপরে হতে পারে। তো সেক্ষেত্রে আমরা এভারেজ ধরে নিলাম এক লক্ষ ছত্রিশ টাকা, এক লক্ষ ছত্রিশ হাজার টাকা আমাদের তারাবাইমের পিছনে খরচ হবে।
এখন তাহলে আমাদের মোট খরচ কত হচ্ছে? আমরা অবশ্যই খেয়াল করতে হবে যে আমরা যে তারাবাইমটা আট মাস চাষ করব, এর মধ্যে আমরা তেলাপিয়া দুবার চাষ করতে পারবো, অর্থাৎ দুই টার্মে তেলাপিয়া আমরা চাষ করে তুলতে পারবো। সেক্ষেত্রে যদি আমাদের এক উৎপাদনে অর্থাৎ তেলাপিয়ার একবারে উৎপাদনে যদি একুশ লক্ষ চৌষট্টি হাজার পাঁচশো টাকা খরচ হয়, আর তাহলে আমাদের দুবারে তেলাপিয়া এবং বাইম মাছের যে খরচটা, টোটাল খরচ আসতেছে আমাদের চুয়াল্লিশ লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। অর্থাৎ এই আট মাসের মধ্যে দুবার তেলাপিয়া এবং তারা বাইম সহ সম্পূর্ণ চাষের ক্ষেত্রে আমাদের টোটাল খরচ হবে চুয়াল্লিশ লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এখন আসি তেলাপিয়ার বিক্রয়। তেলাপিয়া মাছ ষোলো হাজার ছয়শো পঞ্চাশ কেজিকে যদি আমরা যে উৎপাদনটা হলো সেটাকে যদি আমরা একশো সত্তর টাকা করে বিক্রি করি করতে পারি, তাহলে আমাদের উৎপাদন আসতেছে আঠাশ লক্ষ ত্রিশ হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে একবার তেলাপিয়া উৎপাদনের ক্ষেত্রে। এবং যদি আমরা এটাকে দুবার উৎপাদন করি তাহলে আমাদের বিক্রয় মূল্য আসতেছে ছাপ্পান্ন লক্ষ একষট্টি হাজার টাকা। এবং আপনারা অবশ্যই খেয়াল রাখতে হবে এখানে যে দামটা বললাম আমরা একশো সত্তর টাকা, এটা বাজার ভিত্তিক বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের দাম হয়ে থাকে, আপনাকে অবশ্যই এটা খেয়াল করে দেখতে হবে। এবং আপনি বিক্রির সময় অবশ্যই খেয়াল করবেন যে আপনি যাতে একটু বেশি দামে বিক্রি করতে পারেন, সেক্ষেত্রে আপনার লাভটাও বেশি থাকবে। এবং বাইম মাছ, অর্থাৎ বাইম মাছ আমাদের যে ষোলোশো কেজি উৎপাদন হলো, সেই ষোলোশো কেজি টাকা ষোলোশো কেজিকে আমরা যদি আটশো টাকা করে পাইকারি বিক্রি করতে পারি, এটা পাইকারির দাম বিভিন্ন জায়গায় আটশো সাতশো থেকে এক হাজার টাকা পর্যন্ত ভ্যারি হয়ে থাকে এবং খুচরা মূল্য বাজারে এক হাজার বারোশো চোদ্দশো এরকম টাকা করে বিক্রি হয়ে থাকে। তো আমরা যদি এভারেজ ধরি আটশো টাকা করে যদি আমরা প্রতি কেজি বিক্রি করতে পারি, তাহলে ষোলোশো কেজি বাইম মাছ বিক্রি করে আমরা পাবো বারো লক্ষ আশি হাজার টাকা। তাহলে আমাদের মোট যে বিক্রয় মূল্যটা আসছে সেটা হচ্ছে এই যে আমাদের দুইবার তেলাপিয়া চাষের খরচ বিক্রয় মূল্য এবং এই বাইম মাছের বিক্রয় মূল্য টোটাল যোগ করলে আসে আমাদের উনসত্তর লক্ষ একচল্লিশ হাজার টাকা। অর্থাৎ এই আট মাস পরে আমরা এই উনসত্তর লক্ষ একচল্লিশ হাজার টাকা বিক্রয় মূল্য পাবো। এটা হচ্ছে তেলাপিয়া দুইবার বিক্রি করে এবং বাইম একবারে যে বিক্রি করে টাকাটা, টোটাল টাকাটা আসতেছে উনসত্তর লক্ষ একচল্লিশ হাজার টাকা। এখন যদি আমরা লাভ হিসাব করি তাহলে কি করব আমরা, আমাদের যে মোট খরচ হচ্ছে এই যে আট মাস যে আমরা চাষ করব তারা বাইম এবং আট মাসের মধ্যে যে আমরা দুবার তেলাপিয়া চাষ করবো, আমাদের মোট খরচ আসছে চুয়াল্লিশ লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এই টাকাটাকে থেকে যদি আমরা এই মোট টাকা বিক্রয় মূল্য টাকা বাদ দেই তাহলে আমাদের লাভ থাকতেছে চব্বিশ লক্ষ ছিয়াত্তর হাজার টাকা। এই টাকাটা হচ্ছে আট মাস পরে আপনি লাভ পাবেন। এবং আপনাকে অবশ্যই খেয়াল করতে হবে যে এখানে কিন্তু আমরা তেলাপিয়া চাষ করতেছি চার মাস এবং বাইম মাছ চাষ করতে হবে আট মাস, অর্থাৎ এই আট মাসের মধ্যে আপনি তেলাপিয়া দুবার চাষ করতে পারবেন। এই দুবারের তেলাপিয়ার দাম এবং যে বাইম মাছ রয়েছে সেই বাইম মাছের বিক্রয় মূল্য থেকে আমরা যদি বাদ দিই, উৎপাদন খরচ বাদ দিই, তাহলে আমাদের লাভ থাকবে চব্বিশ লক্ষ ছিয়াত্তর হাজার টাকা। তো এটা হচ্ছে মূলত তারাবাই তেলাপিয়ার সাথে তারাবাইম মাছ চাষ করার সুফল। অর্থাৎ তারাবাইম যেহেতু বাইরে থেকে কোনো বাড়তি খাবার লাগতেছে না, পুকুরের উৎপাদনের উপর নির্ভর করতেছে, সেই ক্ষেত্রে আপনার উৎপাদন খরচটাও কম হচ্ছে এবং লাভটাও বেশি আসতেছে। এবং অবশ্যই আপনাকে খেয়াল করতে হবে, তারাবাইম যদি আপনি মিশ্র চাষ করেন সেক্ষেত্রে আপনার যে পুকুরে ফাইটোপ্লাঙ্কটন এবং জোপ্লাঙ্কটনের গ্রোথ আছে সেটাকে ভালোভাবে বাড়িয়ে নিতে হবে। সার প্রয়োগ, গোবর প্রয়োগ, সাথে চিটাগুড় প্রয়োগ করে বা নালিগুড় প্রয়োগ করে আপনাকে পুকুরের যে ফাইটোপ্লাঙ্কটন এবং জোপ্লাঙ্কটনের গ্রোথটা থাকবে সেগুলোকে বাড়িয়ে নিতে হবে। আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে, অনেক সময় মাছে রোগবালাই দেখা দেয়, অর্থাৎ যে আপনি তেলাপিয়ার সাথে তারাবাইমের মিশ্র চাষ করতেছেন, এই তেলাপিয়ার রোগবালাই দেখা দিলে যদি আপনি অ্যান্টিবায়োটিক প্রয়োগ করেন সেক্ষেত্রে আপনার যে পুকুরে ফাইটোপ্লাঙ্কটন এবং জোপ্লাঙ্কটন গুলো থাকে সেগুলো মারা যেতে পারে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই তেলা এই খেয়াল রাখতে হবে যাতে অ্যান্টিবায়োটিক ডোজটা আপনার কম ইউজ করতে হয়। আপনার যদি পুকুরের ব্যবস্থাপনা ভালো থাকে সেক্ষেত্রে রোগবালাই হওয়ার সম্ভাবনাটা কম থাকবে এবং আপনার অ্যান্টিবায়োটিকও প্রয়োগ করতে হবে না। যদি অ্যান্টিবায়োটিক প্রয়োগ না করতে হয় তাহলে আপনার পুকুরে যে ফাইটোপ্লাঙ্কটন এবং জোপ্লাঙ্কটন গুলো থাকবে সেগুলো বেঁচে থাকবে। আর যদি অ্যান্টিবায়োটিক প্রয়োগ করা হয় সেক্ষেত্রে ফাইটোপ্লাঙ্কটন এবং জোপ্লাঙ্কটন গুলো মারা যেতে পারে, তার জন্য তারাবাইমের খাদ্যের অভাব দেখা দিতে পারে। আপনাকে এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে।